লায়ন শপিং মলের তৃতীয় তলায় শুভ উদ্বোধন হল Fashlaza নামের নতুন অর্নামেন্টস ও জুয়েলারি শোরুমের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মার্কেটের ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বহু ক্রেতা। মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই দোকান। নতুন প্রজন্মের ক্রেতাদের কথা মাথায় রেখে Fashlaza সাজিয়েছে তাদের সংগ্রহশালা। এখানে পাওয়া যাবে আধুনিক নকশার নেকলেস, কানের দুল, আংটি, ব্রেসলেট সহ নানা ধরনের আকর্ষণীয় জুয়েলারি ও অর্নামেন্টস। দেশীয় ও আন্তর্জাতিক ডিজাইনের সমন্বয়ে তৈরি এসব পণ্য মান ও ডিজাইনের দিক থেকে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করছেন তারা।
অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখানে মানে আমি যতগুলো দেখলাম, এখানে অথেন্টিক তামিল, তারপর হচ্ছে সাউথ ইন্ডিয়ান অনেক ভালো ভালো কালেকশন আছে, যেগুলো 2025-এ অনেক চলতেছে।
দোকান মালিক সাদমান জাওয়াদ জানান, এক ছাদের নিচে যেন সব ধরনের ক্রেতা তাদের পছন্দের জুয়েলারি খুঁজে পান, সে লক্ষ্যেই Fashlaza তাদের যাত্রা শুরু করেছে। উদ্বোধনী দিনের প্রথম থেকেই ক্রেতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত অতিথিরাও মনে করেন, এ উদ্যোগ কেরানীগঞ্জের ক্রেতাদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে। কেরানীগঞ্জ কদমতলী লায়ন শপের তৃতীয় তলার 3006 নম্বর দোকানে এখন থেকে অর্নামেন্টস ও জুয়েলারি নির্ভরযোগ্য ঠিকানা Fashlaza। Tabibur রহমানের পাঠানো প্রতিবেদনে আমি কাজী উপমামিম, দেশ বৈচিত্র্য সংবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের যাত্রায় এক ধাপ এগিয়ে আসলাম। আমাদের এখানে আজকে উদ্বোধন হলো, মূলত আমাদের জুয়েলারির দোকানে পাবেন আপনারা গোল্ড প্লেটের জুয়েলারি, কালার গ্যারান্টি, এবং এর সাথে সাউথ ইন্ডিয়ানের যে কালেকশনগুলো হয় এই কালেকশনগুলো সবকিছুই পাবেন। আমরা একদম পাইকারি মূল্যে এখানে দিব এবং কোয়ালিটির বিষয়ে অন্যজন যেটা আপনাকে কোয়ালিটি দিবে এর থেকে 100% বেটার কোয়ালিটি পাবেন। আমাদের শোরুমের নাম Fashlaza, এটা অ্যাড্রেস হচ্ছে Lion Shoppers World, level 3, shop number 3006। আর কাস্টমারের জন্য আমাদের কাছে যে সুযোগ সুবিধা থাকছে সেটা হচ্ছে, আপনি যদি যে কোনো জুয়েলারির দোকান থেকে প্রোডাক্ট কিনলে সে জায়গায় আপনি কোনো এক্সচেঞ্জ পান না বা কোনো নষ্ট হলে সেটা তারা রিপেয়ার করে দেয় না, বাট আমাদের কাছে সকল সুবিধা থাকবে। নাম চয়েসের ব্যাপারে বলতে গেলে এটা পুরোপুরি আমার ওয়াইফের চয়েস ছিল। আমার ওয়াইফই আমাকে এ বিষয়ে পুরোপুরি হেল্প করেছে। যাত্রাটি আমার শুরু হয়েছে 2016 সাল থেকে। আজকে আলহামদুলিল্লাহ 2025 সালে এসে আমরা এক ধাপ আগালাম, দোকানের বিষয়ে আমরা আগে বাড়লাম। ইনশাল্লাহ চেষ্টা করব বিগত সময় যেভাবে আমরা সার্ভিস দিয়েছি বাকি সময়গুলোতে, আগামী সময়গুলোতে আপনাদের সাপোর্ট থাকলে আমরা এইভাবে সার্ভিস দিব। লায়ন শপার্স ওয়ার্ল্ডকে বলা চলে আমাদের কেরানীগঞ্জের বসুন্ধরা সিটি। ডেফিনেটলি এইটা একটা কোয়ালিটিফুল জায়গা। অবশ্যই আমরা এখানকার অংশীদার হয়ে খুবই খুশি এবং আমরা চাচ্ছি আমাদের যে কোয়ালিটি কাস্টমারগুলো আছে সেগুলো এখানে আমরা সেভাবেই সার্ভিস দিব। আমরা আগে যেরকম আপনাদেরকে প্রোডাক্ট দিয়েছি, কথা দিয়েছি, কথা রেখেছি, তাই আপনাদের থেকে বেটার একটা রেসপন্স পেয়েছি। ইনশাল্লাহ আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। ওপেনিং উপলক্ষে আগামী এক সপ্তাহ থাকবে 10% ডিসকাউন্ট। কেরানীগঞ্জের ম্যাক্সিমাম দোকানদার বা আমাদের জুয়েলারি ক্ষেত্রে ম্যাক্সিমাম দোকানদার কিছুটা কাস্টমারের সাথে ফ্রড করে, একটা লো গ্রেড প্রোডাক্ট নিয়ে যে সেটা দামে বিক্রি করে। কিন্তু আমরা যেহেতু আপনাকে কালার কোনো সমস্যা হলে, কালার আপনার কোনো প্রবলেম হলে সেই জিনিসটা চেঞ্জের একটা সুবিধা দিচ্ছি, তো অবশ্যই আপনাকে আমি কোনো নষ্ট জিনিস দিয়ে কালার চেঞ্জ করতে যেয়ে নিজের ক্ষতিটা করব না। আমাদের অনলাইনেও পেজ আছে, আমাদের অনলাইন পেজের নাম হচ্ছে Fashlaza। ইনশাল্লাহ সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন এবং এখান থেকেও করতে পারেন। এবং আমাদের দোকান উপলক্ষে পুরো জিঞ্জিরাতে আমরা দিচ্ছি মাত্র 50 টাকায় ডেলিভারি এবং সাব এরিয়া, ঢাকা সিটি, ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি চলছে। 100%। যেহেতু মেয়েদের জিনিস সেল করি, অবশ্যই মেয়েদের হেল্প লাগে। এক্ষেত্রে আমার ওয়াইফ 100% আমাকে সাপোর্ট করে এবং আমি তার থেকে অ্যাডভাইস নিয়ে নিয়ে কাজ করি। আচ্ছা, কেরানীগঞ্জের মানুষের উদ্দেশ্যে আমার একটা নোট থাকবে, সেটা হচ্ছে আমার এখানে আসলে আপনার কিনতে হবে না, আপনি একবার আমার এখানে আসুন। আমাদের প্রাইসগুলো তো ফিক্সড প্রাইস আমরা সেল করি, আপনারা প্রাইস দেখলেই বুঝতে পারবেন এবং কোয়ালিটিটা বোঝার জন্য আপনার দোকানে আসতে হবে। আপনি আমার প্রোডাক্ট দেখুন, বুঝুন, এরপর ডিসিশন নিন, আমার থেকে কিনবেন না আপনি অন্য জায়গায় যাবেন।
কারণ আমরা নিজেরা এগুলা ইনপুট করি, মানে বিভিন্ন ধরনের যে সেলিব্রিটি যারা আপনার অর্নামেন্টসগুলো পরে, সেগুলো আমরা চেষ্টা করি আমরা নিজেরা প্রোডাক্ট মেক করার বা এটা ইম্পোর্ট করার বা অর্ডার দিয়ে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেশে আনার। তো সেই জায়গা থেকে একটু অন্য সব শপের তুলনায় আমরা চেষ্টা করি যে একটু ডিফারেন্ট টাইপের কোনো কিছু মেক করার।